বাংলাদেশের দুই শ্রেষ্ঠতম কবির একজন হচ্ছেন আল মাহমুদ। জুলাই উত্তর বাংলাদেশে আমরা নতুন ন্যারেটিভ নির্মাণ করব বাংলাদেশের, এবং সেই ন্যারেটিভ নির্মাণে যিনি প্রধান ভূমিকা পালন করবেন তিনি মরহুম আল মাহমুদ। জুলাই বিপ্লবের আগ পর্যন্ত বাংলাদেশের মালিকানা দিল্লির ন্যারেটিভের যে সংস্কৃতির যে শক্তি, তাদের কাছে বাংলাদেশের সংস্কৃতির মালিকানা ছিল। আল মাহমুদ আপনারা জানেন যে বাঙালি মুসলমানের জন্য তিনি একটা ন্যারেটিভ তৈরি করছিলেন, এবং আল মাহমুদ বাংলাদেশের দুই, আমি মনে করি একেবারে নির্মোহভাবে যতটুকু আমি কবিতা বুঝি, আমি কবিতা খুব কম বুঝি আগেই বলে নিই, কিন্তু যতটুকু আমি কবিতা বুঝি, যতটুকু আমি লিটারেচার পড়ার চেষ্টা করেছি, বাংলাদেশের দুই শ্রেষ্ঠতম কবির একজন হচ্ছেন আল মাহমুদ, একজন শামসুর রহমান আর একজন আল মাহমুদ।
ভাইয়া এই পাশে আসেন প্লিজ, এই পাশে আসেন।
কিন্তু শামসুর রহমান যে পরিমাণ নাম করতে পেরেছেন বাংলাদেশের এক ধরনের ন্যারেটিভের জন্যে, তার 100 ভাগের এক ভাগ সম্মান আল মাহমুদ পান নাই। কারণ জুলাই বিপ্লবের আগ পর্যন্ত বাংলাদেশের মালিকানা দিল্লির ন্যারেটিভের যে সংস্কৃতির যে শক্তি, তাদের কাছে বাংলাদেশের সংস্কৃতির মালিকানা ছিল। সেই মালিকানার পরিবর্তন হয়েছে জুলাই বিপ্লবের পরে, এটা আমাদের মনে রাখতে হবে। এবং সেই কারণেই জুলাই বিপ্লবের পরে আল মাহমুদকে পড়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি ইয়াং জেনারেশনকে বলবো, আপনারা আল মাহমুদকে পড়ুন, আল মাহমুদের সাহিত্য চর্চা করুন, এবং আল মাহমুদ যে সম্মান পান নাই বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে এবং বিগত 53 বছরের ন্যারেটিভের কারণে যে সম্মান তিনি পান নাই, জুলাই উত্তর বাংলাদেশে আমরা নতুন ন্যারেটিভ নির্মাণ করব বাংলাদেশের, এবং সেই ন্যারেটিভ নির্মাণে যিনি প্রধান ভূমিকা পালন করবেন তিনি মরহুম আল মাহমুদ। কাজে এই বই আজকে মোড়ক উন্মোচন করতে পেরে আমি অত্যন্ত আনন্দ অনুভব করছি। আপনারা বেশি বেশি করে আল মাহমুদের চর্চা করুন।